Hello friends, welcome back to my channel Surovi's cooking আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি অসম্ভব মজার একটা নাস্তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ডিম আর ময়দা দিয়ে এই নাস্তাটা অসম্ভব মজা লাগে খেতে। প্রথমে একটা বোল নিয়ে নিলাম, এবার একটা ডিম ভেঙে নিলাম।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive.
এবার সামান্য লবণ অ্যাড করে দিলাম।
Let me guide you to revive the light.
এবার রান্নার তেল অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ।
Let me guide you
এবার হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে।
the light.
ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি 1 কাপ চিনি অ্যাড করে দিলাম। এবার একটু টাইম নিয়ে খুব ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। এবার আমি সামান্য baking powder দিলাম আর 1 চা চামচ
Fell to the pressure of the outside. Come to me.
গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। আর অল্প অল্প করে ময়দা অ্যাড করে এই ডোটা তৈরি করে নিতে হবে।
Let me help you.
এবার আমি হাতের সাহায্যে খুব ভালো করে ডোটা তৈরি করে নিচ্ছি। এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে তৈরি করে নেবেন। উপর দিয়ে একটু তেল লাগিয়ে নিলাম, এটা অনেক আঠালো হয় সেই কারণে।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you.
এবার একটা চামচের সাহায্যে উঠিয়ে কেকগুলো তৈরি করে নিচ্ছি।
Let me guide you to revive.
এভাবে গোল করে চেপে চেপে কেকগুলো তৈরি করে নিলাম।
Fell to the pressure of the outside. Come to me.
আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি, এভাবে আপনারা তৈরি করে নেবেন।
Let me help you revive the light.
এবার আমি প্যানে তেল গরম করে নিব। মাঝারি আছে গরম করে কেকগুলো ভেজে নিব। বেশি একটা গরম করবেন না, তাহলে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে।
Fell to the pressure of the outside.
এটা একদম আস্তে আস্তে ভেজে নিতে হবে।
Come to me. Let me help you revive.
এবার আমি সবগুলো উল্টিয়ে দিচ্ছি।
Let me guide you to revive the light.
উল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে।
Let me guide you to the light.
আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। আমার নাস্তাটা রেডি। এভাবে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। অল্প উপকরণ দিয়ে ঝটপট নাস্তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
Fell to the pressure of the outside.
এটা বাচ্চারা খুবই পছন্দ করে। ধন্যবাদ সবাইকে।
Come to me.